আসসালামু আলাইকুম, বাকি কি আছেন? আশা করি বাকি ভালো আছেন। আজকে দুপুরের রান্না মুরগির মাংস, টমেটো আর আলু দিয়ে ঝোল। মুরগি আর আলু গুনা বাইরে দিছি, কারণ দেশে মুরগি খাইতে একটু মজা না। আর এই জায়গায় যে গরম পানি বহাই দিছি, কারণ আমার মনে হয় তরকারিতে গরম পানি দিলে স্বাদটা একটু ভালো থাকে। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো বাইজে না দিলে বিলকুল আমার কাছে ভালো লাগে না। আর যত যাই কোন যত মশলাপাতি দেয় রান্ধি না কে, এই বাংলাদেশের মুরগির মতো মজা না। আমার কিন্তু ব্রয়লার মুরগি অনেক বেশি পছন্দ, কিন্তু বাংলাদেশেরটা এদেশেরটা খেয়ে না। এক সাইড দিয়ে রান্না সার দিছে, এক সাইড দিয়ে আপনার ভাই নাস্তা করে গেছে গা, আমার নিয়ে রেখে গেছে। তো খাইয়ে মেটে বিসমিল্লাহির রহমানির রহিম। কলা কিন্তু খেয়ে লাইছি, আর হইতেছে ডিম, এই দুইটা খেয়ে লাইছি। এটা খুব মজা। আপনারা দুপুরে কেরা কি রাঁধছেন আর সকালে কেরা কি খাবার খাইছেন কমেন্ট করে জানায় না। আমি এখন তরকারি মকারি রেঁধে রাখতাছি, আপনাকে ভাই আইলে খালি শুনকে গরম গরম ভাত রেঁধে দিব। এই তো এই তো আমার রান্না কমপ্লিট। এই যে মুরগির মাংস আলু দিয়ে আলুর সাথে বেগুন ভাজছি। এটা হলো আজকের দুপুরের খাবার। আপনি ভাই আইলে খালি ভাত রেঁধে দিব গরম গরম।
আপনার ভাই দুপুরের খাবার খায় না, আবার বাইরে গেছাল কামে, কামে থেকে রাত সাড়ে এগারোটার সময় আইসে। তারপর আমি কইছি যে আমার নুডলস খাবার মনে হইতেছে। পরে হে কথা শুনে আর রুমেও যায় নাই, কিচেনের থেকে অবাই যায় না বানিয়ে নিয়ে এসে। এটার নুডলস রান্দা যে এত মজা হয়, এর নুডলস রান্দা খুবই মজা হয়। আমি সেম প্রসেসেই রান্ধি, কিন্তু তারপর আমারটা এর মতো মজা হয় না। এর নুডলস যে যে খাইছে বেকে খুব পছন্দ করে। আর একটা জিনিস আপনারা অ্যাভয়েড করবেন, এটা হলো কাঁটা চামচ। নুডলস তো কাঁটা চামচ দিয়ে খাওয়া উচিত, কিন্তু আমার কাঁটা চামচ নিয়ে কিচেনে জান্নাবো দেখে আলসামিকের এই চামচে দিছি, আর আপনাকে ভাই এই চামচ দিয়ে কষ্ট করে খাইতেছে, তারপর কিছু খাইতেছে না। তো ধন্যবাদ আপনাকে বেকের এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন। ভালো থাকবেন বেকে, আসসালামু আলাইকুম।